ম্যাস্টাইটিস হয়, এগুলো আর হবে না ইনশাল্লাহ, ওষুধ বাদেই ভাই ফ্রি চিকিৎসা পেয়ে গেলেন একেবারে, একেবারে ফ্রি চিকিৎসা।
ম্যাস্টিক আসতে এগুলা হইব না ওষুধ বাদে।
আসলে জিয়া ভাইয়ের কাছে না আসলে এগুলো এই টিপসগুলো পাবেন না। দুধ কেমন হতে পারে
এই গরুটা আপনার সারা বাংলাদেশে 24-25 গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি থাকবে?
এই গরুগুলা ভাই আপনার ইন্ডিয়ান থেকে আসে, কারণ আমরা না বাংলাদেশে পাওয়া যায় খুবই কম, কিন্তু আমরা তো এই বর্ডার অঞ্চলের এলাকার লোক।
জি। এটা কি আসলে বাংলাদেশে পাওয়া যায় নাকি কম?
ফ্রিজিয়ান গরু দেখবেন সবসময় আপনি খেয়াল করবেন গলায় কোনো কম্বল থাকবো না, কম্বল থাকবো না যেগুলা।
গলায় কোনো কম্বল থাকবে না। বাহ, সুন্দর টিপস কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। পাশে দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান গরু, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ফ্রিজিয়ান গরু, যেটাকে বলা হয় বিএসএফ কোম্পানির টাইগার ফ্রিজিয়ান গরু। এই গরুগুলোর কিন্তু দুধ হয়, আপনি অবাক হয়ে যাবেন, 20 থেকে 25 লিটারের। অনেকে গল্প দেন, অনেকে অনেক কথা বলেন। তো আসলে আমি যেখানে আসছি আজকে, সেই ভাইয়ের কিন্তু একটা বিষয় বারবারই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনারা এসে থেকে দেখে শুনে নিজে দুধ দহন করে তারপরে কিন্তু গরুগুলো নিতে পারবেন। তো আজকে আমরা এই ধরনের দুইটা গরু দেখাবো, খুবই চমৎকার এবং এত বিগ সাইজের। যদি আমি গরুটার পাশে দাঁড়াই, আপনি দেখেন যে আমি কিন্তু অনেকটা ছোট হয়ে গেছি, মানে এত লম্বা চড়া বড় সাইজের গরু, আর মাশাআল্লাহ চমৎকার বাছুর আছে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই গরুর উপরে আমিও দেখা যাচ্ছে না, আপনারাও দেখা যাচ্ছে না।
জি ভাই ভালো আছি। জি ভাই।
এত বড় বিশাল সাইজের একটা ফ্রিজিয়ান গরু,
জি, এই গরুগুলা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা, তাই গরু এত বড়।
হ্যাঁ, এই গরুগুলার প্রচুর রস ছিল।
জি জি
আপনার রসের কারণে আমি এই যে শুকনা খ্যার খাওয়াইতাছি, খ্যার খাওয়াইলে মনে করেন যে রস থাকে না, হ্যাঁ কমে আসে।
জি জি, কমে আসবে আর কি। হ্যাঁ
আর বাচ্চাগুলো সুস্থ থাকে তো, বাচ্চা সবসময় ছাড়া থাকে।
জি জি
আপনার অনেক বিগ সাইজের উলান হয়ে যায়, রসের খাবার দিলে উলান বেশি হয়ে যায়। তখনকার যারা গরু কিনে তারা উলানটা শুকাইতে অনেক অ্যান্টিবায়োটিক্স ইউজ করে, ওইগুলো ইউজ করলে মনে করেন যে দুধটা কমে যায়।
জি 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 জি। এটা কি একটা টেকনিক ভাই? বাচ্চা হওয়ার পরে যদি আপনি শুকনো বিজলি খাওয়ালে ওই যে আমরা যে ওলারের যে রোগটা হয়, ম্যাস্টাইটিস হয়, এগুলো আর হবে না ইনশাল্লাহ, ওষুধ বাদেই ভাই ফ্রি চিকিৎসা পেয়ে গেলেন একেবারে, একেবারে ফ্রি চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ, তাইলে মনে করেন যে ওর ম্যাস্টিক আসতে এগুলা হইব না ওষুধ বাদে।
আসলে জিয়া ভাইয়ের কাছে না আসলে এগুলো এই টিপসগুলো পাবেন না। কারণ আমরা আমার নিজে ব্যক্তিগতভাবে জানেন, কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, সেখানে মনে করেন যে কত টাকার যে ওষুধ খরচ করেছি আমি, তার কিন্তু ঠিক নাই, প্রচুর টাকা ওষুধ খরচ করেছি একদম বিনা পুঁজিতে। দেখেন এখন তো ভাই যে ট্রিটমেন্টটা, যে এটা শুকনা বিজলি খাওয়ার কারণে এই যে ম্যাস্টাইটিস রোগটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
হ্যাঁ, এক সপ্তাহ শুনেন, এক সপ্তাহ ওই যে আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা কি করে বাচ্চা হওয়ার সাথে উলান ফুলানোর লেগে আপনার যাও খাওয়ায়, যাও খাওয়ায় গরুর খুদের ভাত যেটা বলা হয়, এটা তো গরুর জন্য বিষ।
জি জি, যাও মানে কি ওই যে খুদের ভাত যেটা বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার খুদের ভাতটা দিলে উলান অনেক বড় দেখা যাবে, কিন্তু দুধ নেই। উলান বড় দেখা যাবে, দুধ নাই। আর এগুলো আমরা রাখছি ডাই কন্ট্রোলে। প্রথম বাচ্চা দিছে তো এই গরুটা, আপনার বাচ্চাটা মেয়ে বাচ্চা, এবিসিএফের বাচ্চা আর কি।
জি জি।
এই দুইটা গরু ইন্ডিয়ানের।
এ নিয়ে কি এবিসিএফের নাকি?
হ্যাঁ, মা ও এবিসিএফের বাচ্চাও।
মাও এবিসিএফের আছে, বাচ্চা এবিসিএফের।
এই যে এবিসেবের বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান আর কি, বাংলাদেশে এক নামে চিনে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। এডি বাচ্চা না বকনা বাচ্চা রে ভাই?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। তবে আমি গোটা দেখে সত্যি অবাক হয়েছি, এত চমৎকার লম্বা চড়া ভালো, সব দিক থেকে পারফেক্ট একটা গরু। জি
এই গরুগুলা ভাই আপনার ইন্ডিয়ান থেকে আসে, কারণ আমরা না বাংলাদেশে পাওয়া যায় খুবই কম, কিন্তু আমরা তো এই বর্ডার অঞ্চলের এলাকার লোক, আপনার ওই যে ইন্ডিয়া থেকে আসে কিছু লোকজনে নিয়ে আসে, তাদের কাছ থেকে আবার আমরা কিনা নেই।
জি। এটা কি আসলে বাংলাদেশে পাওয়া যায় নাকি কম? জি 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 জি
মানে ভালো জিনিস যেটা হয় সেটা কিনি, 2 টাকা বেশি দিয়ে কিনি, 2 টাকা বেশি বিক্রি করি। কারণ আমার কাস্টমার মনে করেন যে গরু থাকে না ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গরু মানে যেই সমস্ত খামারে গরুগুলা দেই তারা মনে করেন যে আবার নিতে চায়।
হুম জি। আচ্ছা, এবার একটা বিষয় বলি ভাই, এই গরুটার দুধ কেমন হতে পারে?
জি, এই গরুটা আপনার সারা বাংলাদেশে 24-25 গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি থাকবে? আমি কিন্তু দাওয়াত করছি ভাই, বাসায় এসে ধুয়ে তারপরে কিন্তু নেবে ভাই।
আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হইলে নিবেন, না পছন্দ হইলে নেওয়ার দরকার নেই। লাগলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিন।
গাড়ি ভাড়ার টাকা দেবেন ভাই, দরকার নেই, আপনার সরাসরি চলে আসেন। আমি বলি 2-5 টাকা বেশি যাক ভাই, বারবারই নিজে বলে যে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কেনেন, কখনো প্রতারিত হবেন না। এবং একেবারে নবীন বলতে পারি, একেবারে নতুন, যেহেতু একটাই বাচ্চা মাত্র হয়েছে, প্রথম বাচ্চা গাভীর যে গঠন মাশাআল্লাহ, অনেকে বলে দ্বিতীয় বাচ্চা কিন্তু গাভীটা কিন্তু আরো লম্বা চড়া এবং চ্যাটা হয়ে যায়।
এটা প্রথম বাচ্চা দিছে।
এই গাভীটাই তো একসময় বিক্রি করলে অনেক টাকা কিন্তু লাভ হতে পারবেন।
শোনেন, এই গাবিটা প্রায় এই দেখেন বডিটা দেখেন, দুইটা কন্ডিশন, দুইটা পিছন সাইডটা দেখবেন, ওলানের শেপ দেখবেন, ঠিক আছে।
জি জি হ্যাঁ, ওলানের শেপটা একটু দেখাই আমরা দর্শক।
এটা ডাইমেন্টেড করতেছি, আপনার এই যে শুকনা খ্যার খাওয়াইতেছে তো উলানে কোনো রস নেই।
জি জি, বাহ মাশাআল্লাহ, জিনিস দেখেন ভাই,
এই গরুগুলা ওলানে দেখেন, আপনি দেখবেন যে আপনার দিনাজপুর একবারে ঠান্ডা, মানে যে কোনো আমাদের মা বোনেরা দুধ দহন করতে পারবো, ঠিক আছে।
এটা একেও ঠান্ডা ভাই।
4টা বানে দুধ একবারে হুস পাইপের মতন পড়ে।
জি, কলের পানি যেভাবে পড়বে সেই আবার একটা অবস্থা।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া এত সুস্থ গরু, আপনার খুরা লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে দিছি।
জি জি
তারপর এই গরুটা ক্যালসিয়াম করব, কালকে কৃমির ডোজ দিমু, দেওয়ার পরে ক্যালসিয়াম করে দিব।
হুম হুম
কৃমির ডোজটা দিলে কি হইব, আপনার দুধটা খুব তাড়াতাড়ি চলে আসবো, অ্যাকুরেট দুধ থাকবো। আপনার কৃমির ডোজটা দেওয়ার পরে লিভার টনিক, জিন এগুলা খাওয়াইতে হয়।
জি জি
আপনারা সবাই দিব না এই সাজেশনগুলো, যারা খামারি তারা দিতে পারে, আর যারা ব্যাপারী তারা তো মনে করেন যে ওরা গরু যান আনবো বেচবো, আমার এই গরু বেচলেও আলহামদুলিল্লাহ, না বেচলেও আলহামদুলিল্লাহ।
জি জি, জানেই না তো, আনবে বেচবে কাজ শেষ। জি জি, বা এটার প্রাইসটা করে জেনে যায় ভাই,
আপনার এই সাইডে একটা বকনা দেখাই, এটা প্রাইস চাইতেছি ভাই 3,20,000 টাকা।
একটু কমিয়ে ভাই,
এখনকার এই গরুগুলো আমারও দাম দিয়ে কিনা, আমি গরুতে 5 থেকে 10 হাজার টাকা লাভ করি
বাস্তব।
বাস্তব। কারণ দেখেন আমার গরু, এত গরু আপনার চ্যানেলে ভিডিও করেন, আমার গরু কোনো সময় একবারের গরু
জি জি, না না, আমি কখন এসে এই কিছুদিন আগে রিসেন্টলি 3 দিন আগে মনে হয় ভাই, সেগুলো তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ। আবার মনে করেন যে এই যে আল্লাহর রহমতে দিতেছি, এই গরুটা নিলে 3 লক্ষ টাকা পড়বো।
3 লক্ষ টাকা। তারপর আলোচনা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আলোচনা করলে সামান্য কিছু একটু কম বেশি দিতে পারি।
জি, অনেক চমৎকার গরুটা।
আরেকটা গরু দেখাই,
চলেন এরপরে এটা দেখি।
এটা হলো বকনা, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিব।
জি, এটা এখনো বক না, আপনার দাঁত হয়নি তো মনে হয় ভাই?
হ্যাঁ, এটা দাঁত হয়েছে, এটা দুই দাঁত ছিল, দুই দাঁত ভাঙছে, চার দাঁত।
এখনো দাঁত হয়েছে? জি জি জি, মাশাআল্লাহ।
গরুটা প্রথম, দেখেন ওলান পালান শেপ।
এটা কি জাতের আছে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ইন্ডিয়ান। এই দুইটা গরু জোড়া আসছে ইন্ডিয়ান থেকে, দুইটাই।
এই দুইটাই?
দেখেন ওই গরুটা অনেক কাটা আছে, ওই গরুটা অনেক কাটা আছে, কিন্তু এত ফ্রেম ভালো।
হ্যাঁ
আপনার গরুগুলো আজকে এক সপ্তাহ ধরে আসছে তো, এগুলোর বডি আছে ভাই, বিশাল বডি।
ভাই রে ভাই, এর বডিটা কি ভাই?
প্রথম এত পশম দেখেন, এই যে পশম, ঠিক আছে।
বাহ, কানের পশমগুলো, হ্যাঁ একেবারে সে আমাদের যে কি বলে গয়ালের মতো মনে হয় সম্ভবত একেবারে, দেখছো কানের পশম দেখুন।
হ্যাঁ, এই গরুগুলা, এই গরুটার আপনার এই গরুটা ফার্স্ট টাইম।
বাহ মাশাআল্লাহ ভাই, একটা তথ্য পেলাম ভাই, এরকম তো আমাদের ফ্রিজিয়ানগুলো হয় না ভাই?
না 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 না, এই আপনার ইন্ডিয়ান গরুগুলা এগুলা বেশিরভাগ করে মুন্ডি।
জি জি
আপনার হোল্টে আপনার একটা মেডিসিন দিয়ে দেয়, মুন্ডি করে। আর আমরা তো মনে করেন যে এই কলকাতার সাইডের গরু, এই জন্য এগুলা আবার মুন্ডি হয় না।
জি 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 জি
এগুলা আবার রাজস্থান, পাঞ্জাব, বিহারের গরু, ওইগুলাতে আবার মুন্ডি করে ওরা বেশি।
জি জি
মুন্ডি কোনো বিষয় না, বিষয়টা হলো যে দুধ থাকতে হইব।
দুধ, জি জি জি, যেহেতু ফ্রিজিয়ানগুলো এটার ইয়ে বিষয়টা, দুধের বিষয়টা, এটা কেমন হতে পারে আপনি ধারণা করছেন?
হ্যাঁ, ওদিক চাপ। এই গরুটাও আপনার গ্যারান্টি থাকবো 20+।
এটাও গ্যারান্টি দিয়ে 20+ গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এর যে উলানের শেপ, এটা 20 দিন বাকি আছে, 20 দিন।
আর গাব কতদিন আছে ভাই এটা? মাত্র 20 দিন বাকি আছে। আলহামদুলিল্লাহ, প্রায় তো হয়েই গেছে আর কি।
বাংলাদেশে যে কোনো জায়গায় যাইতে পারবো। এই গরুটার শেপটা দেখেন, আপনার দুধের যে ভাষাটা, দুধের যে ভেনুটা দেখেন, 1 ইঞ্চি পরিমাণ ঢুকে যেতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর দুইটা চারটা বাটগুলা দেখেন, বাটগুলা এখনকার পেন্সিল বাটের মতন দেখছেন।
বাহ, একেবারে পেন্সিল বাটের মতো, একেবারে খুবই সুন্দর বাট।
এগুলা যত টানবেন, ঠিক আছে, আপনার এখন তো উলান ছাড়ে নাই, উলান যখনকার ছাড়বো, হাই কোয়ালিটি কাকে বলে, সারা বাংলাদেশের ভিতরে অনেক গরু আছে কোয়ালিটি ফুল গরু, আপনি বেশি দাম দিয়ে কিনবেন, ভালো জিনিস পাবেন।
জি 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 হুম হুম
ওই পাবনা বাটপারগুলো চলবেন না, বুঝেন নাই?
ভাই রে,
আপনার দেখাইবো একটা, করবো আর একটা, আর ওরা বাচ্চা লাগানোর জন্য এক্সপার্ট।
আমি যখন নতুন মানুষ আসলাম, কিন্তু গরু যে এত ঠান্ডা কি বলবো একেবারে।
আপনার দেখেন হাত দেন, না না না, কোনো লড়াচড়া নাই।
আপনি টানাটানি করছেন তারপরেও কোনো নড়চড় নেই ভাইটার। হ্যাঁ
আপনার ওলানের যে শেপ, আপনি যে কোনো লোকজন আপনার এই দিক দিয়ে সারাদিন থাকবেন, কোনো কিচ্ছুই না।
জি জি মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু, খুবই চমৎকার গরু।
আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখবেন সবসময় আপনি খেয়াল করবেন গলায় কোনো কম্বল থাকবো না, কম্বল থাকবো না।
গলায় কোনো কম্বল থাকবে না। বাহ, সুন্দর একটা টিপস কিন্তু। হ্যাঁ
যেগুলা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলাতে গলায় কোনো কম্বল থাকবো না।
হ্যাঁ জি জি
আর দেখেন চামড়াগুলা খুব, মানে এত চামড়া সুন্দর, ঠিক আছে, কালা চিকচিক করতেছে গরুর, মানে এগুলো আগে বলতো ডানো সাপের গরু, খুব কম পাওয়া যায়।
জি জি
আপনার এই যে অনেকজনে দেখায় এই জায়গার চামড়া খুব চিকন, বুঝছেন, চামড়া সবসময় দেখবেন এই জায়গায়, এই জায়গার চামড়াটা কতটুকু পাতলা,
জি জি বাহ, খুবই পাতলা।
খুবই পাতলা চামড়া, আপনি ধরেন এইদিকে,
জি জি, এটা আসলেই পাতলা চামড়া। আচ্ছা, এই জায়গাটা কি ঠিকই তো, সব জায়গায় একই অবস্থা।
বুঝছেন? কারণ চামড়ার ভিতরে কোয়ালিটি থাকে, এখানে পাতলা থাকে, এখানে মোটা থাকে।
জি জি জি,
আপনার গাই গরু যত কাবু থাকবো অত দুধ দিব। হলস্টাইন ফ্রিজিয়ান গরু মনে করেন যে মোটা গরু দুধ দেয় না।
দুধ দেয় না। জি জি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটাও 3,30,000 টাকা চাইতাছি, 3,10,000 টাকা।
তো অনেক দাম, ওটা তো দুইটা মিলে কম বলছেন, আর এটা একটাই।
হ্যাঁ, ওটা গাই বাচ্চা, এটা বকনা।
জি,
এটা 3 লক্ষ, দুইটা গরু নিলে একবারে 6 লাখ টাকা পড়বো।
দুইটা নিলে এটা তো সেম হয়ে গেল, ওটা বাচ্চা ফ্রি আছে, এটা বাচ্চা ফ্রি নেই।
নয়, এটাও বাচ্চা হয়ে যাবো আল্লাহর রহমতে, 2-4 দিন সময় লাগবো আলোচনা করলে।
ও, তো তারপরেও আলোচনা করলে তো একটু কম বেশি ইনশাল্লাহ করতেই পারবেন।
হ্যাঁ, আর দেখেন এরকম গডি গরুগুলা মনে করেন যে খুবই কম থাকে। আপনার হাঁটা চলা দেখায়, আপনার হাঁটা,
একটু হাঁটা চলা আপনারা দেখিয়ে নিয়ে, আমরাও দেখি, আপনারাও দেখেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, আসলে সত্য কথা বলতে ভাই যে গরুগুলো আনে, আপনারা যদি সরাসরি না আসেন আসলে বুঝতে পারবেন না আসলে কি জিনিস।
এই গরুগুলা কত বড় গরু,
দেখেন গরুটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু, দেখেন খুবই চমৎকার।
এই
ভাই শীত লাগবে না, রোদে যাবে নাকি?
রইতে যাইব না ভাই, এগুলার শক্তি প্রচুর।
জি জি।
এই গরুগুলা আপনার অনেক শক্তি, এত পরিমাণ শক্তি, সেগুলা মনে করেন যে মানুষে না দেখলে বুঝতে পারবো না যে গরু কাকে বলে।
তো প্রিয় দর্শক, মোটামুটি আলোচনা করলাম, বুঝতে পারছেন না যে আপনার ক্যামেরায় কতটুকু দেখতে পারছেন, তবে আসলে অনেক চমৎকার গরু। সরাসরি আসবেন, যেহেতু ভাই দাওয়াত করছে, আপনারা এসে ঘুরে যাবেন। এবং যারা গরু কিনবেন বিশেষ করে খামারের জন্য, আমি আবারও বলছি, যারা গরু কিনবেন খামারের জন্য, জি
আপনার গরু 20টা কেনার দরকার নাই। আপনারা যারা গরু কেনেন তারা 20টা গরু কেনার দরকার নাই, 4টা গরু কিনলে 20টা গরুর বাপ। আপনার 4টা গরু সর্বোচ্চ 2000 টাকা খাইব আপনার
জি, ৬,০০০ টাকা ইনকাম প্রতিদিন পার ডে, কিন্তু জাত নিতে হবে ভাই।
পার ডে।
কিন্তু আপনি যদি 4-5 কেজি ওজনের দুধ হয় তাহলে তো আপনার খরচই উঠবে না, খাবার খরচই তো উঠবে না।
জাত নিতে হইব। আপনার হাটের থেকে নেবেন, মাঠের থেকে নেবেন, সেই গরুগুলা মনে করেন যে অ্যাভেলেবেল না। কারণ কি, বাজারের গরু একরকম, আমাদের দেশে মনে করেন যে সস্তা তিন অবস্থা।
জি প্রিয় দর্শক, তো ভাই যেহেতু আছে শুক্রবার, তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করলাম।
জি, আর মোবাইল নাম্বারটা আমি বলে দিই, আমাদের মোবাইল নাম্বারটা আপনারা আসবেন 013 013 4646770998।
জি ঠিক আছে, তারপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন।
আরও ভালো ভালো মহিষ আছে, গরু আছে আপনার।
জি খুব শীঘ্র আসছে আর কি নিউ নিউ কালেকশনগুলো ইনশাল্লাহ।
এটা আপনার বিকালেই চলে আসতেছে।
জি
আপনার এখনকার শীতের সিজন তো, গরু মহিষ আল্লাহর রহমতে ভালো ভালো জাতের গরু দিতে পারবো। আমার সাথে যোগাযোগ করলে আপনারা আসবেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, আমাদের কোনো টাকা অ্যাডভান্স লাগবে না। আপনারা যদি পছন্দ হয় আসবেন, সরজমিনে আসবেন, মোবাইলেও নিতে পারেন, যেমনে খুশি সেমনে নিতে পারেন, আগে টাকা তারপরে গরু।
ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরু কিনলে অবশ্যই ভালো গরু কিনবেন।
ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।